সোফা সেট না খাসির কলিজা ভাই?
এটা এটা একটা রাজকীয় সোফা ভাই, এটা ভাই রাজকীয়।
ভাই রাজুকে ভাই খাসির কলিজা বলা যায় ভাই।
জি,
অসাধারণ একটি ডাইনিং টেবিল, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা অরিজিনাল চিটাগং সেগুন।
সেই লাগে কিন্তু অমায়িক একটা সোফা সেট। এই যে দেখেন নকশা দেখেন, খুবই সুন্দর কিন্তু নকশা করা। ওয়াও, সেই লুকিং না ভাই?
জি, উনিশ হাজার পাঁচশো।
এটা ছয় স্যারের, এটা পাঁচ ফিট বাই সাত ফিট নাকি মোস্তাকিন ভাই?
জি, পাঁচ ফিট বাই ষাট ফিট।
নাদিয়া সোফা।
নাদিয়া সোফা অনেকেই অনেকেই পছন্দ করে যে ভাইয়া এত গর্জিয়াস নকশা আমার ভালো লাগে না, বাজেটটা আমার একটু সীমিত, তাদের জন্য দেখেন এটা থ্রি টু ওয়ান।
হুম হুম, এটাও তো চিকন নকশার কাজ ভাই।
জি, দেখেন নকশাগুলো দেখেন কত সুন্দর নকশা।
ওয়াও ভাই, সেই লাগতেছিল ভাই। আচ্ছা, আট হাজার টাকা।
আট হাজার টাকা ভাই।
এই সোফা সেটটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল ভাই। এই সোফা সেটটা তো ভাইরাল সোফা সেট ভাই।
হ্যাঁ, এটা ভাইরাল সোফা সেট ভাইয়া।
ওয়াও, সে লাগতেছিল। এটাও ছয় সিটের সোফা সেট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
জি, ছয় সিটের সোফা, অরিজিনাল চিটাগং সেগুন।
তাই এইদিকে কিন্তু আরো রাজকীয় একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন সোফা সেটের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ মোস্তাকিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, ঈদ ধামাকা অফার, আজকে ধামাকা ডিসকাউন্ট দিবেন তো প্রবাসী ভাইদের জন্য?
ধামাকা ডিসকাউন্ট থাকবে আজকে প্রবাসী ভাইদের জন্য, একদম সুবর্ণ একটা অফার থাকবে আজকে প্রবাসী ভাইদের জন্য, ধামাকা অফার ঈদ পর্যন্ত।
মানে প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার ঈদ পর্যন্ত। ভাই শপের অ্যাড্রেসটা বলে দেন না।
আমাদের শপের অ্যাড্রেসটা ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, আলীর মোড়, দুইশো উনত্রিশ হোল্ডিং নম্বর দুইশো উনত্রিশ, আইএফআইসি ব্যাংকের ঠিক অপোজিটে।
আলীর মোড়। আচ্ছা, এই ব্যাংকটা কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম, আমাদের দর্শকরাও দেখতে পাচ্ছে।
জি,
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে, চিনতে না পারলে কোনো সমস্যা নেই, রিসিভ করে নিয়ে আসবেন।
রিসিভ করে নিয়ে আসবো, ভিডিও কলে দেখবো।
আচ্ছা, যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি,
আচ্ছা, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
সামনে একটা দেখেন রাজকীয় একটা ভিক্টোরিয়া সোফা দিয়ে শুরু করবো আজকে, একদম রাজকীয় ভিক্টোরিয়া সোফা, আকর্ষণীয় রাজকীয় সোফা।
খালি রাজকীয়, আকর্ষণীয় রাজকীয়। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখেন সোফাটা দেখেন সেই লাগতেছিল, মনে হয় চোখে মানে ফুটে রয়েছে এমন লাগে। মানে এক একবার যদি এটা দিক তাকাই অন্যটার দিকে তাকাইতে মন চায় না, সেই লাগে কিন্তু। অমায়িক একটা সোফা সেট। এটার পায়াটা থাকতেছে কত কত ভাই?
পায়াটা সম্পূর্ণ আটের পায়া ভাই, এটা আটের পায়া, সম্পূর্ণ এটা নকশা ভাই।
আট আট না? জ্বলনিত নকশা করা আছে, দেখেন খুব সুন্দরভাবে নকশা করা আছে। পায়াটা খুব সুন্দরভাবে কিন্তু ভাঁজটা উঠাইছে। এটা কিন্তু হাতে কিন্তু রুমালও দিয়েছে না, ওয়াশেবল নাকি?
রুমাল দেওয়ার উদ্দেশ্য, হ্যাঁ ওয়াশেবল।
ওকে, ওয়াশেবল। আর আমি দেখাই, এই যে দেখেন নকশাটা দেখেন, খুবই সুন্দর কিন্তু নকশা করা। এটা কত ইঞ্চির ভিতরে নকশাটা করছেন মোস্তাকিন ভাই?
এটা পুরোপুরি আড়াই ইঞ্চির উপরে নকশা করা, আড়াই উপরে নকশা, জি কেটে কেটে নকশা করা।
আড়াই ইঞ্চি নিয়ে কাট কেটে কেটে এই নকশাটা করছে, সম্পূর্ণ হাতের নকশা করা না?
জি, এখনো এখন আপনি দেখেন নকশা করার পরে দুই ইঞ্চি পাক্কা দুই ইঞ্চি টিকা আছে ভাইয়া, দেখেন পাক্কা দুই ইঞ্চি টিকা,
পাক্কা দুই ইঞ্চি আছে দর্শক দেখেন, খুবই সুন্দর কিন্তু। এটা হচ্ছে ওয়ান সিটটা। আর এদিকে দেখতে পাচ্ছিলাম আমরা টু সিট।
টু সিট।
আবারও বালিশগুলো আমরা একটু ফেলিয়ে দেই, তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন অসাধারণ একটা অমায়িক সোফা সেট। দেখেন টু সিট, এটা কিন্তু আপনার থ্রি সিটও আছে না এদিকে?
জি, থ্রি টু ওয়ান
আচ্ছা, এদিকে এসে থ্রি সিটটা দেখেন, three two one.
one.
Original Chittagong সেগুন কাঠের এই সোফা সেটের মূল্যটা কত আসবে মোস্তাকিন ভাই?
এই সোফা সেটের প্রাইসটা আসবে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। প্রবাসী ভাইদের জন্য কি রাখতেছেন ভাই?
প্রবাসী ভাইদের জন্য একদম একটা অফার থাকবে, অনলি ফর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আশি হাজার টাকা এটা, অনলি আশি হাজার টাকা এই সোফা, একদম স্টক আশি হাজার টাকা এটা ঈদ পর্যন্ত।
আশি? এই সোফা আশি হাজার টাকায় ঈদ পর্যন্ত না ভাই? এই সোফাটা যদি অন্য অন্য শোরুমে নিতে যায় ভাই এক লক্ষ বিশ হাজার টাকা পাবে না, দেড় লক্ষ টাকা দাম আছে ভাই এটার।
সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার টাকা লাগবে ভাইয়া।
আমি তো সব জায়গায় ঘুরে, আমার কথা আইডিয়া আছে, নিজস্ব ফ্যাক্টরি।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই, এই সোফার অ্যাভেলেবেল ফ্রেম রেডি করা আছে, যদি কেউ চায় আদার্স অন্য কাপড়ে নিবে, যে কোনো টাইমে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, তা মোস্তাকিন ভাই মাইন্ড করবেন না, এই সোফা সেটের ফ্রেমটা কি কাটে দিচ্ছেন আপনি?
এটা সম্পূর্ণটাই চিটাগং সেগুন।
মানে ফ্রেম ফ্রেম
এখানে তো ভাই ফ্রেমটা তো ফ্রেম এর মধ্যে অন্য কোনো আদার্স কোনো কাঠ নাই। দেখেন এটা হলো ভিক্টোরিয়া সোফা, পিছন পর্যন্ত দেখবেন, শুধু জাস্ট এখানে যে দুটো টুকরো কাঠ আছে সম্পূর্ণটা হচ্ছে অরিজিনাল গর্জন কাঠ, গর্জন কাঠ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ গর্জন কাঠের।
এখানে আদার্স কোনো কাঠ নাই। নিচের ফ্রেম দেখবেন, দেখেন পিছনে দেখেন, পিছনে দেখেন এটার,
হুম হুম আচ্ছা, পিছন সাইডেও নকশা করা আছে নাকি?
হ্যাঁ পিছন সাইডে দেখেন এখানে কাঠটা লাগবে কোন জায়গায় ভাইয়া দেখেন, সম্পূর্ণটাই আপনার সেগুনের উপর করা, সেগুন কাঠের উপর করা।
মানে ও মাই গড। হুম হুম সেগুন কাঠের না, মানে কেরাসিন কাঠের কোনো ফ্রেম টেম নাই তো?
এখানে কোনো কেরোসিন কাঠের কোনো ফ্রেম নাই ভাইয়া।
আচ্ছা, আর গ্যারান্টি থাকতেছে কতদিনের?
গ্যারান্টি থাকবে বিশ বছর, লিখিত দেওয়া থাকবে বিশ বছর।
লিখিত।
বিশ বছরের মধ্যে যদি ঘুণ পোকা ধরে তাহলে প্রোডাক্ট রিপ্লেস, রিপ্লেস।
আচ্ছা, রিপ্লেস। আচ্ছা, এরপরে কি দেখাবেন মোস্তাকিন ভাই?
এরপরে দেখেন একটা সুন্দর একটা সোফা, এটা হলো নাদিয়া সোফা।
নাদিয়া সোফা।
নাদিয়া সোফা অনেকেই অনেকেই পছন্দ করে যে ভাইয়া এত গর্জিয়াস নকশা আমার ভালো লাগে না, বাজেটটা আমার একটু সীমিত, তাদের জন্য দেখেন এটা থ্রি টু ওয়ান, খুব সিম্পল, সম্পূর্ণ rubber foam, rubber foam.
হুম হুম সিম্পলের মধ্যে না? এটার ভিতরে ফোম দিচ্ছেন কি ভাই? rubber foam না?
একটা কথা কি ভাই, আমার সোফার দশ বছর পর্যন্ত যে গ্যারান্টিটা দেওয়া আছে, যদি আমার সোফার যদি সিট ডাবে যায়, কেউ যদি বলে, অনেকে একটা অবজেকশন দেয় এই সোফাগুলো যে এই সোফাগুলো সিট ডাবে যায়, লিখিত দেয় দশ বছরের মধ্যে যদি সিট ডাবে যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমি নিজ খরচে সিট লাগিয়ে দিয়ে আসবো ভাইয়া, জি সার্ভিস করে দিয়ে আসবো, কোনো টেনশন নাই এটা নিয়ে।
খুবই সুন্দর। হুম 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 সিট সার্ভিস করে দেবেন, তার মানে তার কোনো টেনশনই নাই, দশ বছর টেনশন মুক্তি।
দশ বছর, দশ বছরের মধ্যে three two one, এটা প্রাইসটা আসবে অনলি ফর বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
আচ্ছা, three two one, এটা প্রাইসটা কেমন আসবে? বিয়াল্লিশ। প্রবাসী ভাইদের জন্য কত ডিসকাউন্ট?
প্রবাসী ভাইদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দুই হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
দুই হাজার টাকা, অনলি চল্লিশ। ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন।
ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে delivery charge fifty fifty, fifty fifty.
হুম হুম fifty fifty, তার মানে টেনশন তো আর নাই নাকি? সব টেনশন আপনার।
জি আমার টেনশন, আমি কাস্টমারের বাসায় জাস্ট নাম মাত্র একটা টাকা শুধু পে করবে, তারপরে কাস্টমারের বাসায় প্রোডাক্ট যাবে।
আচ্ছা, মানে কাস্টমাররা শুধু অর্ডার করবে, তার মানে ভাই ফুল টাকা পেমেন্ট করতে হবে না, নামমাত্রই কিছু।
জি না, জি সামথিং কিছু টাকা শুধু ডেলিভারি চার্জটা পে করবে, বাকি টাকা প্রোডাক্ট বাসায় পৌঁছায় সেটিং করে দিয়ে ফুল পেমেন্টটা বাসা থেকে নিয়ে আসবে ভাইয়া।
আচ্ছা ওকে, দর্শক বুঝতে পারতেছেন মোস্তাকিন ভাই কিন্তু আপনাদেরকে একটা সেই অফার দিল, নামমাত্রই কিছু অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর কিন্তু পরিশোধ করতে পারবেন, কোনো টেনশন নাই। অর্ডার করার দায়িত্ব আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব হয়েছে মোস্তাকিন ভাইয়ের।
জি এরপরে আরেকটা সোফা আছে আর পিছনে দেখেন, হ্যাঁ এটা ভাইরাল সোফা সেট ভাইয়া,
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? হুম এই সোফা সেটটা তো ভাইরাল সোফা সেট ভাই, ওয়াও সে লাগতেছিল। এটা আপনার ফাইভ সিটের, ছয় সিটের।
না থ্রি six seater, six seater জি
দর্শক দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু নকশা করা আছে, দেন খুবই সুন্দর নকশা করা আছে, পায়াটা কিন্তু ভিক্টোরিয়া শেপে আছে। এটা হচ্ছে থ্রি টু ওয়ান, এটাও ছয় সিটের সোফা সেট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ওয়ান, জি ছয় সিটের সোফা, অরিজিনাল চিটাগং সেগুন।
এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা আসবে আটান্ন হাজার টাকা, আটান্ন,
আটান্ন। প্রবাসী ভাইদের জন্য ধামাকা কই ভাই ঈদ উপলক্ষে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা, এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা এই সোফা ভাইয়া।
অনলি পঞ্চান্ন। এই সোফা ভাই, ভাই সত্যি মাথা ঠিক আছে তো ভাই?
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা দর্শক, পঞ্চান্ন হাজার টাকা হলে উন্নত মানের চিটাগং সেগুন কাঠের রাজকীয় মডেলের এই সোফা সেটটি নিতে পারতেছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এক্ষুনি কল দেন, অর্ডার করেন, সীমিত সময় সেরা অফার নিতে। এবং এই সোফাগুলো কিন্তু তৈরি করতে কিন্তু তিন মাস চার মাস সময় লাগে, আপনারা শুধু জাস্ট যত তাড়াতাড়ি পারেন স্টক শেষ হওয়ার আগে নিয়ে নেন। ভাই এরপরে কি দেখাবেন?
এরপরে ওই পাশে আমার
ভাই যে সোফা ভাই, কোনটা থেকে যে কোনটা দেখাবো নিজে বুঝতে পারতেছিলাম না। তাই এইদিকে কিন্তু আরো রাজকীয় একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা অসাম সেই হাতি ভাই না ভাই, এটা সে আপনার ভাইরাল সোফা না?
হাতি পায়া সোফা ভাই, এটা ভাইরাল সোফা, এটা এটা পাগল বানায় ভালো লাগছে ভাই,
গত ভিডিওতে কিন্তু এটা একবারে পাগল বানাই দিছে। আচ্ছা দর্শক দেখেন, ঈদ ধামাকা অফারে কিন্তু এই সোফা সেটটি নিতে পারবেন। হাতি পায়া অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ছয় সিটের সোফা সেট যারা খুঁজতেছেন, seven seat, eight seat, nine seat, ten seat, যা যা মন চায় বানায় নিতে পারবে, কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন রুমের সাইজ অনুযায়ী কিন্তু।
এটা বানায় নিতে পারবে। জি জি নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
আর দেখেন এটা লুকিংটা দেখেন, অসাম একটা লুকিং, হুম হুম মানে আনাম একটা গাছ লাগায় রাখছেন।
একদম নিচ পর্যন্ত দেখেন পুরো একটা গাছ ভাই, এটা ভাই গাছ এটা।
এটা আপনার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আসবে পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
পঁচাশি। প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন?
প্রবাসী ভাইদের জন্য বলছি তো ভাই একটা ডিসকাউন্ট করে দিব এটা, হ্যাঁ তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বিরাশি হাজার টাকা এটা, বিরাশি হাজার টাকায়।
ধামাকা ডিসকাউন্ট কত? অনলি বিরাশি। দর্শক বিরাশি হাজার টাকা হলে এই সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারতেছেন। স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু এখনই যোগাযোগ করেন। তা ভাই এরপর এদিকে খাটও আছে না ভাই?
হ্যাঁ খাট আছে ভাইয়া, অরিজিনাল চিটাগং সেগুন, leg side.
এটা সেগুন কাঠের, head side leg side খুবই সুন্দর, সেমি বক্স।
এটা সম্পূর্ণটা বিনি মডেল ভাইয়া, দেখেন হ্যাঁ বিনি মডেল যাকে বলে।
এটা কি ঝুমকা মডেল নাকি ভাই? বিনি মডেল না?
জি দেখেন নকশাগুলো দেখেন কত সুন্দর নকশা।
ওয়াও ভাই সেই লাগতেছিল ভাই। আচ্ছা এটা এটা ছয় ফিট বাই সাত ফিট, প্রাইসটা কত আসবে?
ছয় সাত, এটা পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আসবে বাষট্টি হাজার, বাষট্টি।
ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন? বাষট্টি।
আপনার ইউটিউব চ্যানেল যদি কেউ এই বেড নেওয়ার জন্য ফোন করে তার জন্য আরো দুই হাজার টাকা থাকবে ভাইয়া, ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় থাকবে।
কত টাকা হলো? মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, সেই কিন্তু লাগতেছিল ভাই এই মডেলটা কিন্তু মিনার, মিনি মিনি মিনার বলা যায়।
এটা হলো মিনার, মিনার বেড, মিনার বেড। জি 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 লেগ সাইড লেদার, আর্টিফিশিয়াল লেদারের সুবিধা আছে ভাইয়া, ঠিক আছে।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। এটা কি লেদার? আচ্ছা হুম হুম
আপনি হুইল পানি গোলায় যদি আপনি নিজে নিজে পরিষ্কার করতে চান তাহলে পরিষ্কার করতে পারবেন, এটাতে পরিষ্কার করতে পারবেন।
পরিষ্কার করতে পারবে। এটা দামটা কত আসবে?
এটা প্রাইস আসবে বাষট্টি হাজার টাকা, বাষট্টি।
বাষট্টি। লাস্ট কত রাখবেন?
লাস্ট আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রাগন কালারের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, অসাধারণ। এই সোফা সেটটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের না?
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ও মাই গড, নকশাটাও সেই।
দেখেন সম্পূর্ণটা এগুলার একদম নিচ থেকে উপর পর্যন্ত সলিড কাঠ, এগুলান সলিড কাঠ।
হুম সলিড কাঠ। এই সোফা সেটের মূল্যটা কত আসবে?
পঁয়ষট্টি হাজার টাকা, জি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার।
পঁয়ষট্টি। ডিসকাউন্ট প্রাইসে কত রাখতেছেন? বাষট্টি হাজার টাকা। আচ্ছা এদিকে মানে ডাইনিং টেবিলও দেখতে পাচ্ছিলাম।
অ্যাভেলেবেল ডাইনিং টেবিল আছে ভাই এদিকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাইদের গুডাউনে কিন্তু হিউজ পরিমাণ সোফা সেট আছে।
তার মধ্যে দেখেন এখানে একটা হ্যাঁ অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের রেডি আছে। এখানে দেখেন একটা
আমি এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল আপনাদেরকে দেখানোর জন্য রাখছে। এটাও দেখেন লাভ,
আমাদের জায়গার স্বল্পতা, এখানে বেডরুম সেট আছে সম্পূর্ণটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ভাই, ঠিক আছে। জি জি।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে না।
আর এখানে একটা দেখেন একটা রাজকীয় একটা জিনিস আছে ভাইয়া, দেখেন জায়গার স্বল্পতা, এটা আসবে আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এই ডিমান্ডটা কত আসবে ভাই? আঠাশ। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? পঁচিশ হাজার টাকা। আচ্ছা এদিকে কিন্তু আমরা আরো ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সেই এই ডাইনিং টেবিলটা আগে দেখাই ভাই।
জি
অসাধারণ একটি ডাইনিং টেবিল। এটা কি কাঠের তৈরি ভাই?
এটা অরিজিনাল চিটাগং সেগুন, চিটাগং সেগুন কাঠ, ফাইবার দেখেন
চিটাগাং সেগুন কাঠের। নকশাগুলো তো এগুলো মানে চাপ নাকি? আচ্ছা এগুলো মানে খুবই সুন্দর নকশা। আর এটা হবে চেয়ারের মডেলটা, চেয়ারের লুকিংটা দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কার্ভটা দেখেন, সে কিন্তু একটা কার্ভ করা আছে।
চেয়ারের মডেল এটা।
আর পায়াটা কত কত থাকবে আলামিন ভাই, মুস্তাকিন ভাই কত?
এটা পায়াটা সাতের পায়া ভাইয়া, সাতের পায়া, সাতের পায়া।
সাতের পায়া। আচ্ছা হাইসা তো নকশা করা আছে।
হাই সম্পূর্ণ নকশা, চার চতুর্দিকে হাই সাথে নকশা করা আছে, চতুর্দিকে টেন মিলি গ্লাস।
আচ্ছা চতুর্দিকে টেন মিলি গ্লাস, ছয় সেট দিয়ে এই ডাইনিং টেবিলের মূল্য কত ভাই?
জি পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
পঁচাশি। ডিসকাউন্ট না দিলে হবে?
ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাই এটাতে।
ঈদ ধামাকা অফার কত?
ঈদ ধামাকা অফার পাঁচ হাজার টাকা, আশি আশি হাজার।
তাহলে আশি, ডেলিভারি ঢাকার মধ্যে ফ্রি, ঢাকার বাইরে অর্ধেক অর্ধেক, আশি হাজার টাকার মধ্যেই।
ডেলিভারি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ধেক অর্ধেক, আশি হাজার টাকার মধ্যে অর্ধেক অর্ধেক ডেলিভারি চার্জ।
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো চিকন নকশার কাজ ভাই, খুব সুন্দর।
জি,
আমাদের দর্শকরা কিন্তু বেশ কিছুদিন যাবত ডাইনিং টেবিলগুলো খুঁজতেছে, যে ডাইনিং টেবিলগুলো দেখাচ্ছে না বিডি বাংলা ব্লগসে, দেখিয়ে দিলাম, আপনাদের রিকোয়েস্টগুলো রাখার চেষ্টা করলাম। এবং হাইসাতে কিন্তু নকশা করা আছে খুব সুন্দরভাবে, পায়াটা দেখেন খুব সুন্দর, এবং ছয়টি চেয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ডাইনিং টেবিলের সাথে। এটা টেন মিলি গ্লাসও একটা আছে।
টেন এমএম গ্লাস, এটা বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
ডিসকাউন্ট আরও চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে ভাইয়া, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা এই ডাইনিং টেবিল।
কত টাকা হলো? আটষট্টি হাজার টাকায় এই ডাইনিং টেবিল। ভাই দাম বাড়াইয়েন না কিন্তু আসার পর,
না ভাইয়া, কখনো জবান একটাই ভাই, যেটা বলছি কথা একটাই থাকবে ভাইয়া, মুসলমানের জবান, রোজা রমজান মাস একটাই জবান থাকবে, একটাই।
মুসলমানের জবান কিন্তু এক, তাও আবার রোজার মাস, একটা একটা নিকিত যেহেতু অনেকগুলো সব আছে, একটা সবের কাজ করলে তার মানে একটা গুনার কাম করলে মেলাগুলো গুণা আল্লাহ দিয়ে দিব।
জি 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 ভাইয়া,
ওকে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এইদিকে কিন্তু আমরা পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, পায়াটা কিন্তু খুব সুন্দর এবং দেখেন ফাইবারগুলো দেখেন অগুণান্ত ফাইবার, চাইলে মিস্ত্রি এনে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে। জি,
এই দেখেন চারের মডেলটা খুব সুন্দর, কিন্তু চারের মডেল, এটাও ছয় চারের।
ছয় চেয়ারের আটষট্টি হাজার টাকা, আটষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দাম কত আসবে? আটষট্টি হাজার। লাস্ট প্রাইস কত রাখবেন? পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনার পছন্দের এই ডাইনিং টেবিলটি কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আর এটা কি ভাই?
এটা স্পাইটার ভাই,
ওরে ভাই সেই গন্ধক ভাই, স্পাইডার, ওয়াও সেই লুকিং না ভাই।
স্পাইটার। জি জি, ছয় ছয় চেয়ারের।
এটা ছয় চারের, এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা আসবে বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস চল্লিশ। এদিকে কি ওকবিনিয়ারের, এটা ছয় চার দিয়ে কত আসবে?
ওকবনিয়ার ভাই, এটা ছয় চার উনিশ হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
শাটার মডেল, লাস্ট প্রাইস আঠারো হাজার টাকা। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে কিন্তু ভাই আরো ভালো পিক দিতে পারবে। তারপরে এদিকে কিন্তু আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটের মূল্যটা কেমন আসবে ভাই?
এই উপরেরটা আসবে আটত্রিশ হাজার টাকা ভাইয়া, আটত্রিশ হাজার টাকা।
উপরেরটা আটত্রিশ হাজার টাকা। আচ্ছা ডিসকাউন্ট দেবেন না ভাই?
এটাতে জাস্ট ভাই সব প্রোডাক্টে তো ডিসকাউন্ট দিয়ে কোনো কিছু করা যায় না, তারপর আপনি বলছেন সেই ক্ষেত্রে ভাই আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ছত্রিশ হাজার টাকা।
হুম হুম কত টাকা হলো? ছত্রিশ। আর এদিকেরটা?
এই পাশে একটা আছে গদি, একদম প্লেনের মধ্যে, এটা প্রাইস আসবে আপনার সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
হুম হুম সাতত্রিশ। ডিসকাউন্ট দেবেন না ভাই? দুই হাজার টাকা ডিসকাউন্ট। কত? পঁয়ত্রিশ। আচ্ছা এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা কিন্তু খুবই সুন্দর। এটা পাঁচ ফিট বাই সাত ফিট নাকি মোস্তাকিন ভাই?
জি, পাঁচ ফিট বাই সাত ফিট
আচ্ছা এটা হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
লেগ সাইড।
চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, এটার কাপড়টা চেঞ্জ করে নিতে পারবে।
জি, কাস্টমাইজ করে নিতে পারবে। জি, নিতে পারবে।
এটা এখন আর্টিফিশিয়াল আছে, কেউ যদি ই চায় আপনার ফেব্রিকও দিতে পারবে।
আর্টিফিশিয়াল লেদার ফেব্রিক চাই নিতে পারবে।
প্রাইসটা কত?
এর প্রাইস হবে বান্ন হাজার টাকা, এটা বান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা। আর এইদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ড্রেসিং টেবিলটা কিন্তু ভাই। এটা আপনার নিচেও কয়টা টাকার কয়টা পাল্লা থাকবে?
জি, দুইটা ডয়ার দুইটা পাল্লা।
আচ্ছা এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আসবে সাতাশ হাজার টাকা, লাস্ট প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
লাস্ট প্রাইস পঁচিশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিলটা নিতে পারবে। আচ্ছা এরপরে কি দেখাতে যাচ্ছিলেন ভাই? একটু দেখি সামনের দিকে হাঁটি কি কি ফার্নিচারের কালেকশন আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন। এদিকে কিন্তু একটা ব্র্যান্ড নিউ মডেল দেখতে পাচ্ছিলাম, অসাধারণ। ভাই এই সোফা সেটটা আপনার থ্রি ওয়ান ওয়ান না?
থ্রি ওয়ান ওয়ান, এটা মূল্য আসবে বাষট্টি ভাইয়া, বাষট্টি, আটান্ন হাজার টাকা।
এটার মূল্যটা কেমন আসবে? বাষট্টি। লাস্ট প্রাইস কত? আটান্ন হাজার টাকা। আচ্ছা এদিকে কিন্তু আমরা আলমারিও দেখতে পাচ্ছিলাম, চিটাগাং সেগুন কাঠের না?
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবল রেডি আছে। এখানে দুতলায় কোনো তোলার মতো সিস্টেম নাই, একটা এখানে জাস্ট সিম্পল, হ্যাঁ সিম্পল হিসাবে আছে।
জাস্ট স্যাম্পল হিসাবে সাজিয়ে রাখছেন। এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে পঁয়ষট্টি হাজার টাকা, লাস্ট প্রাইস বাষট্টি হাজার টাকা।
লাস্ট প্রাইস বাষট্টি হাজার টাকা। আর ওকবিনিয়ারের এটা প্রাইসটা কত আসবে?
পাশে একটা আছে দেখেন ওক বিনিয়ার আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস ছাব্বিশ হাজার টাকা। ভাই এটা কি সোফা সেট না খাসির কলিজা ভাই?
এটা এটা একটা রাজকীয় সোফা ভাই, এটা ভাই রাজকীয় জি,
ভাই রাজুকে ভাই খাসির কলিজা বলা যায় ভাই। সেই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, যারা লাভ সোফা সেট খুঁজতেছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু এই সোফা সেটটি অনেক অনেক বেস্ট হবে। সেই রকম একটা রাজকীয় সোফা সেট লুকিংটা দেখেন, আউট লুকিংটা দেখেন, সেই কিন্তু মানে এটা যদি আপনাদের ঘরে নিয়ে সেট আপ করেন, ঘরটার লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আগে যারা আসে পরে যারা আসে কিন্তু চিনতে পারবে না কার ঘরে আসলো। এই সোফা সেটের মূল্যটা কত আসবে ভাই?
বিরানব্বই হাজার টাকা।
লাস্ট কত রাখবেন?
ভাই আপনার এই এই যদি ইউটিউব চ্যানেল, হ্যাঁ ঈদ ধামাকা অফার, যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে কেউ আসে ভাই অবশ্যই অবশ্যই সেই ক্ষেত্রে ভাই আপনার ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা ভাই, সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার,
ঈদ ধামাকা অফার ভাই, ফেসবুকও দেখবে ভাই, খালি ইউটিউবে না। কত টাকা হলো তাহলে? সাতাশি। দর্শক দেখতে পাচ্ছেন সাতাশি হাজার টাকা হলে এই সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকেই কিন্তু সোফা সেটের সাথে কফি টেবিলও খুঁজতে যাচ্ছেন বা টি টেবিল চান, তাদের জন্য কিন্তু আলাদা এগুলো কিনতে হবে। কত করে ভাই এগুলো সেগুন কাঠের?
একদম তেরো হাজার টাকা পড়বে ভাই এগুলা, তেরো হাজার, আট হাজার টাকা ভাই,
তেরো হাজার টাকা। এটা আট হাজার টাকা। এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল ভাই। এই সোফা সেটের মূল্যটা কত আসবে?
পঁচাত্তর হাজার টাকা, লাস্ট প্রাইস সত্তর হাজার টাকা, একদম
পঁচাত্তর। লাস্ট প্রাইস সত্তর হাজার টাকা হলে সোফা সেটটি কিন্তু নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস। স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা কল দেন। আর এদিকে টি টেবিলটা কত দাম আসবে?
তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা। তা মোস্তাকিন ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায় কিভাবে আসবে? নাবিল নিশাত ফার্নিচারে?
ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, আলীর মোড়, হোল্ডিং নম্বর দুইশো উনত্রিশ, আইএফআইসি ব্যাংকের ঠিক অপোজিটে।
হুম হুম আলীর মোড়। আচ্ছা, এই ব্যাংকটা দেখতে পাচ্ছেন, তার অপর সাইডে কিন্তু দ্বিতীয় তলায় ভাইদের শোরুমটা, দোতলায়। আর হিউজ পরিমাণে কিন্তু ফার্নিচারের কালেকশন আছে। এছাড়া যদি আপনারা কেউ যদি কাস্টমাইজ করে অর্ডার দিতে চান কোনো সমস্যা নেই, ভাইদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু এই ফার্নিচারগুলো কিন্তু তৈরি করে আসতেছে। যাবতীয় ফার্নিচার কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের বেডরুম সেট করছেন, বেডরুম সেটগুলো কিন্তু নিতে পারবেন। জায়গার স্বল্পতার কারণে কিন্তু বেডরুম সেটগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারে নাই, অবশ্যই কিন্তু ভাই আপনাদেরকে ছবি দিতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।